Next patient come. আইয়ে। চশমাটা পরেছি তো ভালো দেখার জন্যই। ডিসগাস্টিং। কি হয়েছে? কি গন্ধ ছাড়ছে। কি হয়েছে? মাথায় ফোড়া নাকি? একটু সরে যান। ডিসগাস্টিং। দেখি, ব্রেন টিউমার হো গয়া, বেরোন। একে ঘাড় ধাক্কা করে বার করে দিন। Next patient come. আপনার পায়ে ফোড়া দেখি। আমি তো ফাটানোর জন্যই তো এসেছি। ডিসগাস্টিং। সরে যান, সরে যান। ওষুধ দিচ্ছি, ওষুধটা ভালো করে খাবেন। ওষুধটার নাম হলো চিকিলিং ওষুধ। এই চিকিলিং ওষুধটা বারবার ধরে খাবেন। আর ওখানে ওষুধের দোকান আছে, যান চলে যান। Next patient come. কি জ্বর? জ্বর হয়েছে, জ্বর। কি কি খাওয়া বারণ? বারণ হচ্ছে, খাওয়া বারণ হচ্ছে ইত্যাদি। আর যেগুলো খাবেন সেইগুলো হলো ঠান্ডা জল, আইসক্রিম, কোকোনাট, নারকেলের জল, ডাবের জল। বেশি করে আইসক্রিম খাবেন, তাহলে জ্বরটা একটু কমবে। আর ঠান্ডায় ঠান্ডায় ঘুরবেন। যান আসুন। Next patient come. হাত ধরে টানাটানি করবেন না এখানে, এটা ডাক্তারের চেম্বার, এখানে হাত ধরে টানাটানি করবেন না। Next patient come. আসেন, ওখানে আছে তো ওষুধের দোকান। কি হয়েছে? পায়খানা? ওআরএসটা খাবেন বেশি করে। দেখি কোথা থেকে পায়খানা হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, ওখানে চলে যান, ওষুধ দিয়ে দেবেন। Disgusting. Next patient come. Next patient come here. This is form in the instant. Instant. চলে এসো তাড়াতাড়ি, নেক্সট পেশেন্ট।
কি হয়েছে? ওলা ওটো মানে মাথায় হয়েছে দেখে। ব্যথা লাগছে, ডাক্তারের কাছে এলে একটু ব্যথা লাগে। যান, ওষুধ ওখানে দেবেন। Next patient come. এই আমার ফিস 1 টাকা। Next patient come. কি হয়েছে? পটি। কি হয়েছে আপনার? জিভ থেকে লাল পড়ছে। দেখি, হাঁ করুন, হাঁ করুন, হাঁ, হাঁ, বড় করে হাঁ করুন। ঠিক আছে, ছুটি, আপনার এখানে দেখা যাবে না। বেরোন।